অবশেষে জিও কোম্পানির আরও একটা বাটন ফোন কিন্তু আমার হাতে। আজকে এই বাটন ফোনটা সম্বন্ধে ইম্পর্টেন্ট কিছু কথা থাকবে, একদম এ টু জেড আজকে জানাতে চেষ্টা করব যে এই ফোনটি ক্রয় করার ক্ষেত্রে আপনাকে কি কি সমস্যার সম্মুখীন হতে হতে পারে না হবে না, তাছাড়া এই ফোনটির কি কি সুযোগ সুবিধা থাকবে, এই ফোনটি দিয়ে আপনি ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন কিনা, তাছাড়া এই ফোনটি কি কি যেমন নেটওয়ার্ক, ফোনটির কল কোয়ালিটি, ফোনটির ব্যাটারি ব্যাকআপ, এই সমস্ত বিষয় কিন্তু বিস্তারিত একদম এ টু জেড আলোচনা করব। ফোনটি অলরেডি কিন্তু আমি আনবক্স করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন একদম লাল কালারের ফোনটি আমার হাতে আছে। তবে এই ফোনটি কিন্তু পেন্টিং ডিজাইন, আর এই কারণেই ভাই একদম ক্রিমের মতো ঝকঝকে ফকফকে করতেছে। তাছাড়া ফোনটির ব্র্যান্ডিং লোগোটা এমন স্টাইলে করা হয়েছে, মোটামুটি কিন্তু বেশ স্টাইলিশই মনে হয়েছে ফোনটি। ফোনটি কিন্তু একেবারে মোটাও হবে না, একেবারে স্লিম হবে না, মাঝারি সাইজের দেখতেই পাচ্ছেন। তবে এই ফোনটিতে কিন্তু বিশাল সুখবর আছে, একদম পঁচিশশো মিলি এম্পিয়ার ব্যাটারি থাকবে। প্রথমে আমি ফোনটির হাইলাইটেড ফিচার্স চলে যাব, তার আগে বলেন যে ফোনটি কিন্তু আপনি তিনটা কালার ভেরিয়েন্টে পাবেন এবং জিও আর তেইশ এই ফোনটির ভিতরে কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, তাদের কাস্টমার কেয়ার নাম্বার দেওয়া আছে এবং ফোনটিতে পঁচিশশো মিলি এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, ফোনটিতে কিন্তু একটা চার্জারও থাকছে। জিও আর তেইশ এই ফোনটিতে পঁচিশশো মিলি এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে এবং এই ফোনটির একদম উপরে গেলে কিন্তু বিশাল সাইজের একটা টর্চ থাকবে। অনেকেরই আছেন একটু টর্চ প্রয়োজন হয়। তাছাড়া ফোনটির ডান কিংবা বাম পাশে কিন্তু আর কোনো অপশন এই ফোনটিতে রাখা হয়নি। তবে একদম নিচ বরাবর গেলে কিন্তু মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে, আর এটার পাশে কিন্তু three point five M M headphone jack থাকবে, আর তার পাশেই মাইক্রোফোনটা থাকছে। এখন কথা হচ্ছে ফোনটির রেয়ারে, হ্যাঁ ফোনটির রেয়ারে গেলেও কিন্তু একটা ফ্ল্যাশ আছে, তবে ফ্ল্যাশটা কি অ্যালার্ট দেবে কিনা সেটাও জানতে পারবেন। তাছাড়া একটা ক্যামেরা থাকবে, ফোনটিতে কিন্তু একটা স্পিকারও থাকবে। আর এই ফোনটির রেয়ার প্যানেলটা আমি ওপেন করে নেব প্রথমেই। আর ওপেন করার আগে বলে দিতে চাচ্ছি, আপনি কি আমার চ্যানেলে নতুন? তাহলে এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়। ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু নেটওয়ার্ক অ্যান্টেনার আমরা দেখতে পাচ্ছি, আর একটু উপরে উঠলে একটা এসডি কার্ড ছিল, যেখানে আপনি বত্রিশ জিবি পর্যন্ত একটা এসডি কার্ড এই ফোনটিতে ঢুকাতে পারবেন। আর একটু উপরে উঠলেই কিন্তু সিম স্লট। এখানে যে দুইটা সিম স্লট দেখতে পাচ্ছেন, এই ধরনের সিম স্লটগুলো কিন্তু বেশ সুন্দর হয়ে থাকে, কারণ সিম সুন্দরভাবে ঢুকানো যায়, সুন্দরভাবে বের করা যায়। সিমের ট্রেনেতেও প্রবলেম হয় না, সিমেও প্রবলেম হয় না। এই জিনিসটা কিন্তু বেশ ভালো লাগে আমার কাছে। এবং আরেকটু লাউড স্পিকারটা, আর এই লাউড স্পিকার নিয়েও কিন্তু কথা বলবো। তারপর ক্যামেরা থাকবে ফোনটিতে। আর ফোনটির মূল বডিটা নিয়ে যদি আমি কথা বলতে চাই, এত আহামরি কিন্তু পোক্ত ছিল না, মোটামুটি হালকা পাতলা করা হয়েছে, স্লিম ডিজাইন, মোটামুটি হালকা পাতলা ফোনটির বডিটা করা হয়েছে। তবে বডিটা কিন্তু সম্পূর্ণ হোয়াইট কালার থাকছে, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এবং এই ফোনটির সাথে থাকবে পঁচিশশো মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি। হ্যাঁ, পঁচিশশো মিলি এম্পিয়ার ব্যাটারি। আর এই ব্যাটারি নষ্ট হলে টেনশনের কারণ নাই, কারণ এই ব্যাটারি আইটেল সিম্ফনি যে পঁচিশ বিআই একই ব্যাটারি, একই সাইজ, একই এম্পিয়ার, সব কিছু কিন্তু পাচ্ছেন। তাহলে কথার বিষয় যে হচ্ছে এই ফোনটি দিয়ে আপনি চার্জ ব্যাকআপ কেমন নেবেন। এই ফোনটি ইতিমধ্যে অনেকে ইউজ করেছেন ভাই, চার্জ ব্যাকআপে কিন্তু একদম সেরা এবং অনন্য। মোটামুটি তিন দিন, চার দিন, পাঁচ দিন পর্যন্ত ব্যবহারের উপর নির্ভর করে কিন্তু চার্জ ব্যাকআপ এই ফোনটিতে আপনি অনায়াসেই নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেমই এই ফোনটিতে আপনাকে পড়তে হবে না। ফোনটি কিন্তু ব্র্যান্ডিং লোগো এসে অলরেডি ওপেন হচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে ফোনটি। আর এই ফোনটির ভিতর যে কিপ্যাডগুলো, এই কিপ্যাডগুলো কিন্তু মোটামুটি বেশ দুর্দান্ত এবং কিপ্যাডগুলো কিন্তু কালার কিপ্যাড, যেটা দেখতে পাচ্ছেন প্রতিটা ক্লিকে কিন্তু আলাদা আলাদা কালার উঠতেছে। ফোনটিতে একটা ভাইব্রেশন থাকবে, মোটামুটি ভাইব্রেশনটা কিন্তু বেশ স্ট্রং ছিল। এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে এই ফোনটির, যে ফোনটির ভাইব্রেশনটা মোটামুটি বেশ সুন্দর ছিল। এবং এই ফোনটির যে জয়স্টিক, এটা স্টিল ফ্রেমের দেখালেও কিন্তু ভাই এটা প্লাস্টিক ফ্রেমের দেওয়া আছে। ফোনটির যে জয়স্টিকটা দেখতেই পাচ্ছেন। তবে এই ফোনটিতে ফিচার্সে কিন্তু ভরপুর থাকবে, আর অক্ষরের সাইজ কিন্তু মোটামুটি বেশ বড়ই ছিল। ফোনটিতে টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা কিউভিজিএ ডিসপ্লে থাকবে, আর এ কারণেই কিন্তু ডিসপ্লেটার ব্রাইটনেসটা মোটামুটি বেশ সুন্দর। আর এই ফোনটিতে গ্রুপ কলে কথা বলার মতো কিন্তু অপশন থাকবে। এবং এই ফোনটি যে কন্ট্যাক্ট ক্যাপাসিটিগুলো আমরা যদি এক নজরে দেখি, সেখানে কিন্তু পাঁচশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি, ফোনটিতে সিমে দুশো পঞ্চাশ, ওই আটশোর মতো কন্ট্যাক্ট ক্যাপাসিটি ধরতে পারবেন। এটা কিন্তু মোটামুটি বেশ দুর্বল। এবং একশো মেসেজ ক্যাপাসিটি থাকবে, miss call, dial call, receive call, G P R S থাকছে ফোনটিতে। এই জিনিসটা মোটামুটি বেশ সুন্দর। মাই ফাইলস থাকবে, হ্যাঁ, বত্রিশ G B extra memory card use করার সুযোগ কিন্তু থাকবে। মাল্টিমিডিয়া ক্যামেরা থাকবে, image viewer, video player, sound recorder. ফোনটিতে কিন্তু আপনি ভয়েস রেকর্ড করতে পারবেন এবং এফ এম রেডিও থাকবে এই ফোনটিতে। আর এই এফ এম রেডিও আপনাকে শুনতে হলে কিন্তু মোটামুটি হেডফোন ছাড়াই কিন্তু আপনি এফ এম শুনতে পারবেন, যেহেতু ওয়্যারলেস এফ এম ফোনটিতে। তাছাড়া ফোনটিতে কিন্তু আপনার কোথাও না তাদের কাস্টমার কেয়ার ফরিদপুর, বনানী, গাজীপুর সব এলাকায় আছে, মোটামুটি দেখতে পারবেন। ফোনটি দিয়ে কিন্তু আপনি ফেসবুক চালাতে পারবেন। এই জিনিসটাও কিন্তু মোটামুটি বেশ সুন্দর। অনেকেই আছেন বাটন ফোন দিয়ে কিন্তু ফেসবুক করে থাকেন। তাছাড়া গেমস থাকবে ফোনটিতে, আর এই গেমসটা থাকছে একদম ফ্রি। হ্যাঁ, ফ্রিতেই কিন্তু এই গেমসটা আপনি খেলতে পারবেন, কোনো প্রকার টাকা পে করতে হবে না। অন্যান্য ফোনে গেমস কিন্তু কিনে খেলতে হয়, এটা আমরা কম বেশি সবাই জানি। তাছাড়া সেটিংসে উঠলে কল সেটিংস, আর সেখানেই কিন্তু থাকবে সেই কাঙ্ক্ষিত অটো কল রেকর্ড। এখান থেকে কিন্তু অটো কল রেকর্ড করতে পারবেন। এবং ভাইব্রেশন এই ফোনটির ভিতরে যখন ফোন আসবে বা অপর প্রান্তের মানুষটা ফোন রিসিভ করবে, তখন কিন্তু অ্যালার্ট দিবে যে ফোনটা রিসিভ করছে। এই অপশনটা কিন্তু অনেকে খুঁজে বেড়ান, অনেক ফোনে থাকেও না, কিন্তু এই ফোনটির ভিতরে কিন্তু এই অপশনটা আছে। তাছাড়া ফোনটিতে বিভিন্ন আদার্স অপশনগুলো আছে এবং ডেট অ্যান্ড টাইম আছে, ল্যাঙ্গুয়েজ থাকবে ফোনটিতে। ফোনটি আপনি বাংলাতেও চাইলে ইউজ করতে পারবেন। শর্টকাটস থাকবে ফোনটিতে, এই শর্টকাটস করে নিতে পারবেন যে সমস্ত অপশনগুলো আপনার বেশি প্রয়োজন। তাছাড়া ব্যাটারি সেভার মুড থাকবে এবং রিসেট দেওয়ার প্রয়োজন হলে কিন্তু এই ফোনটিতে এক দুই তিন চার প্রেস করতে হবে, তাহলে ফোনটি কিন্তু একটা রিসেটও দিয়ে নিতে পারবেন। এছাড়া ডিসপ্লের ব্রাইটনেস কমাতে পারবেন, বাড়াতে পারবেন এবং সিকিউরিটি লক করে রাখতে পারবেন এই ফোনটিতে। ফিক্সড ডায়ালিং থাকবে ফোনটিতে, ব্ল্যাক লিস্টের মতো অপশনও কিন্তু এই ফোনটির ভিতরে আছে। আর আমি এই ফোনটির যে রিংটোনের সাউন্ড বরাবর মতো একটু চেক করবো, চলুন দেখা যাক যে ফোনটির রিংটোনের সাউন্ড কেমন ছিল। ফোনটিতে কিন্তু একটা রিংটোন দেওয়া আছে মাত্র, একটা রিংটোনই আপনার কাজ করবে। তাছাড়া নিজস্ব রিংটোন কিন্তু এখান থেকে আপনি ইউজ করতে পারবেন এই ফোনটির, সেক্ষেত্রে প্রবলেম নেই কোনো। তবে ভাই আরও তো রিংটোন থাকার প্রয়োজন ছিল। এখান থেকে কিন্তু ভলিউম আপনি বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন। এছাড়া কিন্তু এখানে আরও বেশ কিছু অপশন আছে, আপনার যেটা প্রয়োজন সেটা করে নিতে পারবেন, যেমন ডায়াল টিউনের অপশন, টিউন অপশন, এগুলো কমাতে পারবেন, বাড়াতে পারবেন এই ফোনটি দিয়ে। কিন্তু অ্যালার্ম থাকবে পাঁচটা সেট করার সুবিধা, ওয়ার্ল্ড ক্লক থাকবে, স্টপ ওয়াচ থাকবে, পাওয়ার সেভিং মোড থাকবে, ব্লুটুথ থাকবে এবং থাকবে সেই কাঙ্ক্ষিত টর্চ। আর এই টর্চটা যদি দেখি মোটামুটি বেশ সুন্দরী আলোটা ছিল, একেবারে যে ফাটাই দেবে সেটা না, মোটামুটি চলার মতো আলো ছিল। এবং ফোনটিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, যেটা আগেও জানিয়েছি। এখন এই ফোনটির মূল আকর্ষণে আসি যে ফোনটির কল কোয়ালিটি কেমন হতে পারে, কারণ এই ধরনের ফোন তো ভাই কলের জন্যই কেনা হয় প্রায়োরিটি দিয়ে। এই ফোনটির কল কোয়ালিটি মোটামুটি বেশ সুন্দর ছিল, কলে হতাশ করবে না, তবে ফোনটির সাউন্ড লাউডে আসবে, এই বিষয়টা মেনে নিতে হচ্ছে। আর নেটওয়ার্কের এই জিও ফোনে কোনো প্রকার ঝামেলা নেই। তাহলে এখন কথা হচ্ছে যে এই ফোনটির প্রাইস কত। এই ফোনটির প্রাইস রাখা হয়েছে মাত্র বারোশো টাকা। হ্যাঁ, জিও আর তেইশ এই ফোনটির প্রাইস মাত্র বারোশো টাকা। সাথে পাচ্ছেন পঁচিশশো milli ampere battery, free games, internet ব্যবহার করার ব্যবস্থা, ভাইব্রেশন মোড আছে, বত্রিশ জিবি এইচডি কার্ড ইউজ করতে পারবেন। তাছাড়া মিডিয়াটেক চিপসেট থাকছে ফোনটিতে, two point four inch Q V G A display থাকছে, অটো কল রেকর্ডার থাকছে, ব্ল্যাক লিস্ট থাকছে, এমপি থ্রি এমপি ফোর এর মতো অপশনগুলো কিন্তু এই ফোনটির ভিতরে আছে।